জানি না ঠিক কতটা ভালোবাসলে একটা মানুষকে একদম আমার মানুষ বলা যায়। মাঝে মাঝে মনে হয় কেন আপন নামের মানুষটার ভেতরে মুখোশ পরে আরেকটা মানুষ বাস করে মিথ্যা দুনিয়া সাজিয়ে। মাঝপথে সম্পর্কের ইতি টেনে দিয়ে যারা চলে যায়, তারা আসলে ভালো থাকবে বলেই চলে যায়। খারাপ তো থেকে যায় রয়ে যাওয়া বিপরীত পাশের সেই মানুষগুলো। এই পৃথিবীতে যারা খুব তাড়াতাড়ি নিজের অতীতকে ভুলে যেতে পারে, সুখে থাকার অধিকারটা মনে হয় শুধু তাদেরই আছে। আর যারা ভুলতে পারে না, তাদেরকে আজীবন সেই স্মৃতির যন্ত্রণা বুকে নিয়ে ভুগতে হয় দিনের পর দিন ধুকে ধুকে। কি অদ্ভুত, তাই না বলুন? হাঁটতে চলতে খেতে বসতে হুটহাট আমাদের মনে এসে যে মানুষ প্রতিটি নিঃশ্বাসে বারে বারে এসে হানা দেয়, অথচ সেই মানুষটার নিঃশ্বাসের কোথাও আমাদের কোনো অস্তিত্বই থাকে না। আমরা রোজ রাতে তাদের কথা ভেবেই নিস্তব্ধ চোখের জলে ঘুমিয়ে যাই। মানুষটিকে যে আমরা আমাদের জীবনের সবকিছুর সাথেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়ে ফেলি। তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত, প্রতিটা অনুভূতি, ঝগড়ার খুনসুটির কত যে স্বপ্নের গল্প, তা হয়তো বলে শেষ করা যাবে না। মানুষটা থাকুক আর না থাকুক, সেই মুহূর্তগুলো ঠিকই রয়ে যায়। হয়তো কখনো হাসায়, হয়তো কখনো কাঁদায়, তবু আমরা মন থেকে সেগুলোকে চাইলেও কখনো মুছে ফেলতে পারি না। স্মৃতি ভালো হোক কিংবা মন্দ, সারা জীবন আমাদের সাথেই রয়ে যায়। বিচ্ছেদের পর মানুষটা হয়তো আমাদের জীবন থেকে চলে যায়, কিন্তু তার স্মৃতিগুলো ঠিকই থেকে যায়। আর সেই স্মৃতিগুলো আমরা কখনোই ভুলতে পারি না। একটা সময় হয়তো শুধু ভুলে যাওয়ার অভিনয়টাই করে যাই। একটা সম্পর্ক যখন শেষ হয়ে যায়, এর শুরুতে তিন চার দিন আপনার বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলির অনেকেই হয়তো আপনার পাশে থেকে মেন্টালি সাপোর্ট দেয়, সিম্প্যাথি দেখায়, কিন্তু কিছুদিন যাওয়ার পরই দেখা যায় পরিবারের এক দুজন ছাড়া আপনার আমার পাশে তেমন কেউই থাকে না, কিংবা খোঁজ খবরটুকু পর্যন্ত কেউ নেয় না। আমরাও একটা সময় আমাদের দুঃখ, মন খারাপ সবকিছুই কারোর সাথে শেয়ার করা একদম ছেড়ে দিই। সবার সাথে স্বাভাবিকভাবে চলাফেরা করতে শুরু করি। আর অন্যরাও আমাদের আচরণ দেখে মনে করে নেয় যে হ্যাঁ, আপনি বা আমি হয়তো একদম স্বাভাবিক হয়ে গেছি।
কিন্তু শুধু আপনিই জানেন রোজ রাতে কার কথা মনে করে আপনার চোখের জল ঠিকই নীরবে ঝরে যায়। শুধু আপনিই জানেন প্রিয় মানুষটার পছন্দের খাবারটা খাওয়ার সময় গলায় আটকে যাওয়ার ভেতরের গল্পটা শুধু আপনিই জানেন। শত ব্যস্ততার ফাঁকে হঠাৎ আসা দীর্ঘ নিঃশ্বাসের কারণ শুধুমাত্র আপনিই জানেন। বন্ধুদের সাথে হাসি ঠাট্টার মাঝেও হঠাৎ করে কারো কথা মনে করে গলা ভারী হয়ে যাওয়ার কারণটা শুধু একমাত্র আপনিই জানেন। সব প্রাপ্তির মাঝেও যে অপ্রাপ্তিটা আপনার ভেতরে থাকে, আপনাকে পোড়ায়, সেই গল্পটা শুধু আপনিই জানেন। এই পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনেই একটা না একটা গল্প থাকে, যে গল্পের একমাত্র সাক্ষী শুধু ওই মানুষটাই থাকে। মানুষের ভেতরে কোনো না কোনো না পাওয়ার আক্ষেপ আছে, আছে যন্ত্রণা। যে আক্ষেপ বা যন্ত্রণার খবরটা তার পাশের বালিশে ঘুমিয়ে থাকা মানুষটাও জানে না। আর এভাবেই কেটে যায় প্রতিটা রাত, প্রতিটা মাস কিংবা প্রতিটা বছর। সত্য তো এটা যে বুকের ভেতরে শত শত যন্ত্রণার কষ্ট নিয়ে রোজ রাতে কত শত মানুষ নীরবে ঘুমোতে যায়, তার হিসাবে এই পৃথিবীর কেউই জানে না, কেউই মনে রাখে না, কেউই মনে করে না।